একটা ভালো বই পড়া মানে নিজের যে চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনার নতুন দরজা খোলা। এই ভিডিওটা থেকে আপনি জানতে পারবেন কিছু মূল্যবান বইয়ের কথা এবং আরও জানতে পারবেন এই বইগুলো আমাদের কেন পড়া উচিত, এই বইগুলো আমাদের কিভাবে পরিবর্তন আনতে পারে, যেমন চাকরি, আত্ম উন্নয়ন, মানসিক শক্তি, জীবন দর্শন, সবকিছু নিয়ে সাজানো এই ভিডিওতে। আমি আলোচনা করব এমন 7টি বই যেগুলো ফিকশন কিন্তু বাস্তবের থেকেও গভীর। আপনার জন্য এটা একটা খুবই মূল্যবান ভিডিও, তাই ভিডিওটা স্কিপ না করে ধৈর্য ধরে দেখো, উপকৃত হবে ইনশাআল্লাহ। কারণ এই 7টা বইয়ের মধ্যে একটাও তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। তাহলে চলুন শুরু করি। জেনে রাখুন, জ্ঞান কখনো বৃথা যায় না। 1 নম্বর, Atomic Habits by James Clear, যার বাংলা অর্থ হলো পরমাণু অভ্যাস বা ক্ষুদ্র অভ্যাসের বিশাল শক্তি। এই বইটা আমরা কেন পড়ব? প্রথমেই বলি, আমরা বড় কিছু করতে চাই, সফল হতে চাই, নিজেকে বদলাতে চাই, কিন্তু আমরা কোথা থেকে শুরুটা করব সেটাই ভাবি। হ্যাঁ, এই বইটাই বলে দেবে বড় পরিবর্তন আসে ছোট ছোট অভ্যাস থেকে। এই বইটা থেকে আমরা কি কি উপকার পাবো? এক কথায় অলসতা, কাজটা এখন না করে পরে করব ভেবে ফেলে রাখা, এই অভ্যাস কাটিয়ে নিয়মিত কাজের অভ্যাস গড়ে তুলবে। আরো শিখতে পারবো নিজের জীবনের লক্ষ্য অনুযায়ী কিভাবে চলতে হয়। বারবার চেষ্টা করেও যেটা হচ্ছিল না, মনে হচ্ছে সম্ভব না, সেটাকে অভ্যাসে পরিণত করা। স্টেপ 2, ডিপ ওয়ার্ক। মনোযোগ মানে শক্তি। দেখুন, আজকেকার দিনে সবচেয়ে দামি জিনিস হলো আমাদের মনোযোগ। আমরা যে কোনো কাজ শুরু করি ঠিকই, কিন্তু শেষ পর্যন্ত ধরে রাখতে পারি না। এর অন্যতম কারণ হলো আমাদের মনোযোগ। আমরা মনোযোগের কারণে একটা কাজের উপরে দাঁড়িয়ে থাকতে পারি না। ক্যাল নিউপোর্ট এর ডিপ ওয়ার্ক এই বইটি শেখায় যে মানুষ নিজের মনোযোগ ধরে রাখতে পারে সেই মানুষই হচ্ছে সবচেয়ে শক্তিশালী মানুষ। মনোযোগ মানেই শক্তি। এই শক্তিটা যদি তুমি কাজে লাগাতে পারো তাহলে তুমি যে কোনো জায়গায় হবে সেরার সেরা। Step 3, Rich Dad Poor Dad. স্কুলে টাকা গুনতে শেখায়, কিন্তু কিভাবে টাকা জমিয়ে রাখতে হবে সেটা শেখায় না। কিন্তু এই রিচ ড্যাড পোর ড্যাড এই বইটি শেখায় আয় যতই হোক না কেন সেভ না করলে কিছুই থাকে না। Step 4, the subtle art of giving a fuck. সবকিছু নিয়ে মাথা না ঘামানোর শিল্প, চিন্তা করা বা গুরুত্ব দেওয়া, গুরুত্ব না দেওয়ার শিল্প। এক কথায় যা গুরুত্ব পায় সেটা বেছে নেওয়ার কৌশল। এবার আসি এই বইটি আমাদের কি শেখায়, এই বইটি থেকে আমরা কি শিখতে পারি, কিভাবে আমরা সবকিছু নিয়ে মাথা না ঘামিয়ে আমাদের জীবনকে সহজ করে তুলতে পারি, এটাই আমরা এই বই থেকে জানতে পারি। অথবা এটা এমন একটি বই যেটাতে বলা আছে সবকিছু সিরিয়াসলি নেওয়ার দরকার নেই, কেবল গুরুত্বপূর্ণ জিনিসের দিকেই মনোযোগ দাও। Man's Search for Meaning, Viktor Frankl, যার অর্থ হলো অর্থের খোঁজে একজন মানুষ।
এই বইটিতে লেখা আছে একজন নাৎসি কনসেন্ট্রেশন ক্যাম্পে থেকে বেঁচে যাওয়া মনোবিজ্ঞানী ভিক্টর ফ্রাঙ্কেল এর বাস্তব অভিজ্ঞতার উপর ভিত্তি করে এই বইটি থেকে তুমি কি কি শিখতে পারবে। এই বইটি তোমাকে শেখাবে জীবনের কঠিনতম সময়েও মানুষ বেঁচে থাকতে পারে যদি তার জীবনের একটি অর্থ থাকে। না, কষ্ট এড়িয়ে নয়, বরং কষ্টের মধ্যেও অর্থ খুঁজে নেওয়ার শক্তি সেই মানুষটার মধ্যে। পরিস্থিতি যতই অন্ধকার হোক না কেন, তোমার মনোভাবই ঠিক করে দেবে তুমি ভেঙে পড়বে নাকি ঘুরে দাঁড়াবে। তাতে আমাদের কি উপকার হবে? আপনার মানসিক শক্তি আরো দ্বিগুণ বাড়বে, বিশেষ করে যখন মনে হয় জীবনটা ভেঙে পড়েছে। যখন নিজের কষ্টকে ছোট মনে হয়, তখন জীবনকে দেখার চোখ তৈরি করে দেয়। তুমি যদি এটা বোঝো আমি বেঁচে আছি অর্থের জন্য, কোন পরিস্থিতি তোমাকে শেষ করতে পারবে না। ভিক্টর ফ্রাঙ্কেল আরো বলেন, কেউ যদি কেন বেঁচে আছে সেটা সে জানতো, তাহলে সে কিভাবে বাঁচতে হবে সেটাও জানত। Ikigai by Hector Garcia Frances Miralles, এই বইটি আমরা কেন পড়ব? তুমি প্রতিদিন কেন জেগে ওঠো, এই জীবনের আসল আনন্দ কোথা থেকে আসে সেটা জানতে। কি শিখতে পারবো? জীবনের আসল উদ্দেশ্য খুঁজে পেতে দীর্ঘ এবং সুখী জীবনযাপনের জাপানি গোপন রহস্য। Step 7, the power of now by Eckhart Tolle, অতীতের দুঃখ বা ভবিষ্যতের দুশ্চিন্তা থেকে মুক্তি পেতে। এই বইটি থেকে আমরা কি শিখব? বর্তমান মুহূর্তে বাঁচার মানে মানসিক শান্তি এবং আত্মজ্ঞান অর্জনের পথ। এই 7টি বই আমাদের 7টি ধাপের মতো, যা আমাদের জীবনের প্রতিদিনের অভ্যাস, মনোযোগ, জীবনের অর্থ, উদ্দেশ্য আর আত্মিক শান্তির দিকে নিয়ে যায়। প্রতিটি বই আমাদের নতুন করে গড়ে তোলে, ভাঙা জীবনকে গড়ে সঠিক পথে আনার সাহস যোগায়। কোন বইটা আপনার পছন্দ সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে থাকলে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।